এবার আমি নিয়ে চলে আসলাম অলিভ কালার, যেটা হলো গ্রিন অলিভ। খুব সুন্দর একেবারে হলো টিস্যু অর্গানজার মধ্যে আছে। আমি একেবারে বলবো না টিস্যু অর্গানজা হলেও যেটা ফ্লাফি ফ্লাফি হয়ে থাকবে এরকম, খুব সুন্দর সফট হয়ে বসে থাকবে। আর ফুল বডিতে কিন্তু আমরা সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছি, যেটা ছোট্ট বড় একেবারে হলো পাতার হলো প্রিন্ট, দেখেন এই যে সুন্দর। আচ্ছা, নেকটা পুরাটাই একেবারে পাইপ পুঁথি ওয়ার্ক আছে, মতি ওয়ার্ক আছে, আর গ্রিন কালারের সুতা দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু কুন্দন এরকম করে সুন্দর করে কুন্দন বসানো আছে। সবগুলো কিন্তু ফেব্রিক গ্লু দিয়ে বসিয়ে তার উপরে আউটলাইনগুলো কিন্তু স্টিচ করা আছে, ঠিক আছে। সো একেবারে গোল্ডেন কালারের মতি পাবো, হোয়াইট কালারের মতি পাবো, পাইপ পুঁথি পেয়ে যাবো, কুন্দন সেট পাবো, সিকোয়েন্স ওয়ার্ক পাবো, আর সাথে তো সেম কালারের সুতা দিয়ে ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। আর সবসময় দেখি আমরা নেকের কাজটা হলো অন্যরকম, মানে একরকম থাকে, বাট এটার নেকের কাজটা দেখেন খুবই সুন্দর। মিডিল পোর্শনে তো হলো নেকের যে লম্বা করে নেকটা নেমে গেছে, সাইডেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা। ফুল বডিতে আমরা এরকম ছোট ছোট হাফ মতি সেট পেয়ে যাচ্ছি। তো এটা কিন্তু একটা হলো থ্রি পিসের সেট আছে, এটার সাথে ইনার নাই, ইনার আপনাদেরকে মাস্ট পড়তে হবে। তো চলেন ফুল ড্রেসটা আমরা খুলে দেখি। তো এটা আমাদের হলো নেকটা, আর যেটা আমি বললাম যে রাউন্ড শেপের নেক আছে, একেবারে নেক কাটলে যে কাজটা কেটে যাবে এরকম না। আর সবসময় না এই যে নেকের এই টুকুটা থাকে কাজ, আর এইটাতে না চারি সাইডে যে দেখেন দুই সাইডে দুই সাইডে চারটা করে হলো এই যে ফ্লোরার যে ডিজাইনটা করেছে, খুবই সুন্দর একটা ডিজাইন আছে। আর কালারটা তো খুবই দারুণ একটা কালার আছে। আর আমি যেটা বললাম ফুল বডিতে আমরা কিন্তু হাফ মতি সেট পেয়ে যাব। কামিজের দামান পোর্শনে একটা লেস পাবো, যেটা আপনারা রাখতে চাইলে রাখবেন, আর যদি মনে করেন না রাখবো না, কোনো প্রয়োজন নাই। আচ্ছা, ব্যাক ফ্রন্ট কিন্তু আমরা সেম পেয়ে যাচ্ছি। আমি আবারও কাপড়ের মেটেরিয়ালসটা বলে দিই, এটা হলো একেবারে পিওর মসলিন সিল্ক, হ্যাঁ মানে টিস্যু অর্গানজা। বা টিস্যু অর্গানজা মিন একেবারে ভেবেন না যে আমাদের বাংলাদেশে যে হলো টিস্যু অর্গানজা আছে ফেসে যাবে, দেখে একেবারে ফ্লাফি ফ্লাফি হয়ে থাকে, এরকম না, এটা সুন্দরভাবে হলো বসে থাকবে। তো একেবারে টোটালি থ্রি পিসের একটা সেট আছে, লং এ ফর্টি সিক্স আছে আর সিক্সটি বডি পর্যন্ত এখানে কাপড় দেওয়া আছে। বাট আমি সবসময় যেটা বলি যে সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া থাকলেই যে আমাদেরকে সিক্সটি বডি পর্যন্ত মেক করতে হবে তা না। আমরা একেবারে হলো ফিফটি সিক্স থেকে ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত মেক করতে পারবো। ব্যাক পার্টের এক সাইড থেকে বডিটা কাটবো আর এক সাইড থেকে কিন্তু আমরা সুন্দর স্লিভসের কাপড়টা পেয়ে যাব। চাইলে আপনি একটু গোল্ডেন কালারের কাপড় দিয়ে হলো সাইডে বা কামিজের হলো কামিজের দুই সাইডে বা স্লিভসে আমরা পাইপিং করতে পারি। এটার সাথে একেবারে সেম বডি কালারের ভিসকসের প্যান্টের পিস আছে, ঠিক আছে। আবারও বলে দিই, একেবারে সেম বডি কালার যেটা হলো অলিভ গ্রিন, সেই অলিভ গ্রিন কালার আমরা হলো প্যান্টের পিসটা পেয়ে যাব। তো সব সময় দেখা যায় যে আমরা এই টাইপসের ড্রেসের সাথে পেয়ে থাকি কি বলেন তো, একেবারে আর মানে মসলিন সিল্ক অর্গানজা বা হলো কাতান একটা ড্রেস। তো অনেকেই আপুরা আমাকে বলেন যে আপু কেন এগুলোর সাথে আপনারা পিওর শিফনের ওড়না হলো পান না বা আনেন না। তো যখন আমি হলো পিওর শিফনের ওড়না দেখেছি ড্রেসটার সাথে, তখন সাথে সাথে কিন্তু আমি বুক করে ফেলেছি আপনাদের জন্য। তো পিওর শিফনের ওড়না আছে, আর পিওর শিফনের ওড়নাতে খুব সুন্দর করে অলিভ গ্রিন কালারের হলো সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, ফয়েল মিরর সাথে থাকবে, সাথে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই যে পাটটা পাড় যেটাকে বলা হয়, সেই পাড়টা সুন্দর করে এখানে বসানো আছে। এটা দেখেন এক্সট্রা ভাবে বসানো আছে, নট হলো আপনার কাপড়ের সাথে বুনন। তো বেনারসি এরকম হলো পাড় আছে, সাথে কিন্তু এরকম সুন্দর একেবারে গোটাপাতি রিবনের লেস আছে, আর চার কোনায় কিন্তু চারটা টার্সেল আছে। তো আমি ফুল ওড়না আপনাদেরকে হলো খুলে দেখাই। তো যেই আপুরা ভাবেন না যে এই টাইপসের ওড়নাগুলো হলো ফুল নামাজি ফুল কাভারেজের হবে, সেই আপুদের উদ্দেশ্যে বলি, এই টাইপসের ড্রেসগুলোতে ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না কিন্তু হয় না, ঠিক আছে? ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না হয় না, বাট মাশাআল্লাহ, হ্যাঁ এটা কিন্তু আমরা একেবারে ফুল কাভারেজের একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছি। যে ওড়নাটা আমরা হলো একেবারে অল ওভার বডি, এই যে দেখেন অল ওভার বডিতে কিন্তু আমরা হলো সুন্দর এরকম গ্রিন কালারের হলো সুতা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, সাথে গোল্ডেন কালারের জরি সুতার এমব্রয়ডারি পাচ্ছি। চারি সাইডে সুন্দর এরকম হলো পাটটা হলো পার পেয়ে যাচ্ছি, এরকম হলো গোটা পাতির রিবন পেয়ে যাচ্ছি, সাথে হলো এই যে দেখেন সুন্দর হলো লেস টার্সেল পেয়ে যাচ্ছি। তো যেটা আমি বললাম একেবারে ফুল কাভারেজের ওড়না পাবো, বাট ফুল নামাজি একেবারেই হবে না। সুন্দর একটা জিনিস আছে, খুবই সুন্দর। আর যদি কারো ভালো লেগে থাকে যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।